Tumare peye gele শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লিখার মতন কিছু পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস করে কথা বলা লাগতো, রাত আমারে আর পাইতো না। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতন কিছু থাকতো না, আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডোবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসা একটু কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট হইতো না, তখন ছোটখাটো কষ্ট শালা জ্বালায় মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটরে টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগতো, চিকনা শরীরে আর অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুরই পরোয়া করতাম না, তখন জগৎ সংসার সব ছারখার হয়ে যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।